আমাদের RSC প্রপার্টির সম্মানিত সকল সদস্যবৃন্দদের জন্য রয়েছে আজকে একটি অফার। দুই কোটি টাকার একটি প্লট সেমিপাকা ঘর সহ গ্যাসের লাইন সংযোগ সহকারে বিক্রি হবে মাত্র এক কোটি সাতান্ন লক্ষ টাকায়, মাত্র এক কোটি সাতান্ন লক্ষ টাকায়। দ্রুত যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমরা আপনাকে সব দেখানোর এবং বলার চেষ্টা করছি। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সালাম এবং মোবারকবাদ। আজকে আপনাদের সামনে যে প্লটটি নিয়ে হাজির হলাম, যে প্লটটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, প্লটটির অবস্থান হচ্ছে চট্টগ্রামের নয়াবাজারের আশেপাশে উন্নত মানের এক আবাসিকে। উন্নত মানের এক আবাসিকে এই প্লটটির অবস্থান। চট্টগ্রাম থেকে চট্টগ্রাম নয়াবাজারের এবং তাসপিয়া এর আশেপাশেই এই প্লটটির অবস্থান। জমির পরিমাণ হলো তিন দশমিক ছয় কাঠা। তিন দশমিক ছয় কাঠার একটি প্লট রয়েছে আপনার সেমি পাকা ঘর, সাথে রয়েছে তিনটি ডাবল চুলার গ্যাসের সংযোগ সহ পানি বিদ্যুৎ কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট। আশেপাশে রয়েছে অনেক হাই রাইজ বিল্ডিং। যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা আপনি হাতের নাগালে পেয়ে যাবেন। আপনার জায়গার কাছেই আপনার গাড়ি পৌঁছাবে। দশ ফুট রাস্তা রয়েছে জায়গার সামনে, যা আমরা আপনাকে দেখাবো। বর্তমানে সমুদয় ঘর থেকে ভাড়া আসে বত্রিশ হাজার পঞ্চাশ বত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমানে। চাইলে এখান থেকে আপনি বর্তমানে সেমিপাকা ঘর থেকে চাইলে আপনি এখান থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি বিল্ডিং করেন তাহলে সেক্ষেত্রে আপনি মিনিমাম সাত থেকে আট টালার সিডিএর প্ল্যান পাবেন। আমরা আপনাকে আশেপাশের বিল্ডিংগুলো দেখাচ্ছি। চারপাশে রয়েছে বিল্ডিং, তার পাশে রয়েছে এই জায়গাটির অবস্থান, তার পাশে রয়েছে এই জায়গাটির অবস্থান। দেখুন আশেপাশে সব বিল্ডিং। উন্নত এক আবাসিকে এই জায়গাটির অবস্থান। আমাদের এরকম রয়েছে আরো অনেক প্লট। বিস্তারিত জানতে এবং দেখতে চলে আসুন আমাদের RSC Property অলংকার ব্রাঞ্চ হানিমুন টাওয়ারের তৃতীয় তলায়। এই জায়গাটি বিক্রি হবে হানিমুন টাওয়ারের অধীনে। উপর স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। RSC প্রপার্টির এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের RSC Property ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।